ঘরে কলা এনে দুই তিন দিনও রাখা যায় না, তারপর কলাগুলো এরকম কালো হয়ে যায়। অনেকেই তো এই কলাগুলো ফেলে দেওয়াই পছন্দ করে, কিন্তু আমি খাবার নষ্ট করা পছন্দ করি না, যার কারণে এই কলাগুলো দিয়েই বানিয়ে ফেলবো আজকে একটা মজাদার পিঠা। এখানে পাঁচটা কলা আছে, চলেন এই পাঁচটা কলা দিয়ে আজকে সুস্বাদু কিছু একটা তৈরি করা যাক। প্রথমেই আমি কলাগুলো ছিলে নিচ্ছি। এই কলাগুলো খেতে কে কে পছন্দ করেন? যখন একটু কম পাকা থাকে তখন খেতে তো ভালোই লাগে, কিন্তু অতিরিক্ত পেকে গেলে কলাগুলো আর খেতে মন চায় না। ফ্রিজে রাখলে তাও তো কলা দুই তিন দিন থাকে, কিন্তু যদি বাহিরে এভাবে ঝুড়িতে রেখে দেই তাহলে কলা দুই দিনও টেকে না। এখন একটা ফুড ম্যাশার দিয়ে আমি ভালোভাবে কলাগুলোকে ম্যাশ করে নিব। একদম ঘরে থাকা কয়েকটা ইনগ্রেডিয়েন্ট দিয়েই আজকে তৈরি করব একটা সুস্বাদু কলার পিঠা। হাতের কাছে থাকা কয়েকটা উপাদান যা ব্যবহার করে সকালের নাস্তায় অথবা বিকালের নাস্তার জন্য বানিয়ে ফেলতে পারেন সুস্বাদু একটা পদ। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা একদমই আপনার পরিমাণ মতো দিবেন, যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন বেশি দিবেন, কম খেতে মন চাইলে কম দেবেন। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচের মতো তিল। তিল আমার অনেক পছন্দ, আর তিল হচ্ছে প্রাকৃতিকভাবে ক্যালসিয়ামের একটি উৎস। তারপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে খাবার সোডাও এখানে ইউজ করতে পারেন অথবা বেকিং পাউডার। আর যদি খাবার সোডা, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার কিছুই ইউজ নাও করেন তাও পিঠা কিন্তু খেতে দারুণ হবে। কথা বলতে বলতে ওখানে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা জাস্ট ফ্লেভারের জন্য দেওয়া। আর এখন দিচ্ছি ঘরে থাকা চিয়া সিড। ব্যাটারটা তৈরি করে অবশ্যই ত্রিশ মিনিট রেস্টে রাখবো, আর এই রেস্টে থাকা সময়টুকু চিয়া সিডগুলো ফুলে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার তৈরি করবে। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণের মতো ময়দা। চাইলে এখানে চাউলের গুঁড়ি অথবা আটা ব্যবহার করা যেতে পারে। সুজি দিয়েও এই পিঠা খুব সুন্দর করে তৈরি করা যায়, তবে আমার হাতের কাছে এখন চাউলের গুঁড়ো, আটা বা সুজি কোনোটাই নেই, ছিল শুধু ময়দা। তাই আজকে ময়দা দিয়েই আমি পিঠাটা বানাচ্ছি। পিঠার ডোটা ভালোভাবে ফেটিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্ট দিতে হবে। আর হ্যাঁ, ভুলেও পণ্ডিতি করে এই ধরনের পিঠাতে ডিম ব্যবহার করতে যাবেন না, কারণ এই ধরনের পিঠাতে ডিম ব্যবহার করলে পিঠা যখন ভাজতে যাবেন পিঠা সিদ্ধ হওয়ার আগেই পিঠাতে কালার চলে আসবে। লবণ তো অবশ্যই দিবেন, লবণটার কথা বলতে ভুলে গেছি। মিষ্টি খাদ্যে লবণ দিলে মিষ্টিটা খুব সুন্দর ব্যালেন্স হয় এবং খেতেও বেশি সুস্বাদু লাগে। আমি আমার কাস্ট আয়রন ফ্রাই প্যানেই আজকে পিঠাগুলো ভেজে দেখাবো। এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। আপনি যদি ডুবো তেলে ভাজতে চান তাহলে তেল একটু বাড়িয়ে দেবেন। আমি মোটামুটি তেলে ভাজবো, তাই তেল এই পরিমাণে দিলাম। চাইলে পিঠার ব্যাটারটা আর একটু শক্ত করা যেতে পারে, বাট আমি শক্ত করিনি। আমার কাছে এই পিঠা একটু লেতা লেতাই পছন্দ, লেতা লেতা মানে একটু পানি পানি। একে একে সমস্ত পিঠাগুলো ছেড়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। এই পিঠা ভাজার সময় আগুনটা লো টু মিডিয়াম রাখবেন, যেন ভেতরে ভালোভাবে সিদ্ধ হওয়ার মতো সময় পায়। আমার এই ফ্রাই প্যানটা যেহেতু আমি আজকে নতুন ইউজ করছি, তাই পিঠাগুলো একটু কালার চলে এসেছে এক সাইডে।
এটা কোনোই ব্যাপার না, আমি খেয়াল করে বাকি পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু খুবই ফ্লাফি হয়েছে। কোনো খাবার একেবারে ফেলে দেওয়ার চাইতে সেই খাবারটাকেই একটু মডিফাই করে চাইলে নতুন কিছু বানিয়ে সবার সামনে পরিবেশন করতে পারেন। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা এতটুকু খাবারও জোগাড় করতে পারছে না কোনো না কোনো কারণে। তাই ধনী বা গরিব নির্বিশেষে সবার কাছে আমার এতটুকু অনুরোধ, খাবার অপচয় করবেন না এবং নষ্ট করবেন না। পিঠাগুলো ভাজা শেষ, আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই গরম এখনও, উপরে খুব সুন্দর ক্রিস্পি হয়েছে আর ভেতরে দেখেন কি সুন্দর সফট এবং ফ্লপি হয়েছে। আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ কলা দিয়ে খুব সুন্দর একটা পিঠা তৈরি করে ফেললাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।